ফেরদাউস, তুমি কি আমার সাহায্য করবে? ফেরদাউস চমকে উঠল। সে চারপাশে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, তুমি কে? আওয়াজটি আবার ভেসে এলো। এক সময়ের কথা, এক মরুপ্রান্তের ছোট্ট শহরে ফেরদাউস নামের এক সুন্দরী মেয়ে বাস করত। তার হৃদয় ছিল অতি পবিত্র ও কোমল। প্রতি রাতে সে মসজিদের কাছাকাছি বসে একটি পুরনো তামার দিয়া জ্বালাত এবং আল্লাহর ইবাদতে সময় কাটাত। এক রাতে যখন ফেরদাউস মনোযোগ দিয়ে সেই দিয়ার শিখার দিকে তাকিয়েছিল, হঠাৎ করে সেই আলো থেকে একটি রহস্যময় আওয়াজ ভেসে এলো, ফেরদাউস, তুমি কি আমার সাহায্য করবে? ফেরদাউস চমকে উঠল। সে চারপাশে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, তুমি কে? আওয়াজটি আবার ভেসে এলো, আমি এক জাদুকরী রূহ বা আত্মা, এই দিয়ার ভিতরে বহু বছর ধরে বন্দী আছি। যদি তুমি আমাকে মুক্ত করে দাও, তাহলে আমি তোমার একটি দোয়া কবুল করব। ফেরদাউস একটু সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করল, আমাকে কি করতে হবে? রূহ বলল, আজ রাতে তুমি এই দিয়া নিয়ে মরুভূমির সবচেয়ে উঁচু বালিয়াড়িতে যাবে। সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করে এই দিয়া জ্বালাবে। ফেরদাউস ভয় না পেয়ে ঠিক তাই করল। সে অন্ধকার রাত পেরিয়ে মরুভূমির সেই উঁচু টিলায় পৌঁছে আল্লাহর নাম নিয়ে দিয়া জ্বালালো। সেই মুহূর্তে দিয়ার আলো আকাশ ছুল। সঙ্গে সঙ্গে সোনালি এক আলো চারদিকে ছড়িয়ে পড়ল এবং সেই আলোর ভেতর থেকে এক ছোট্ট নোরানি মাখলুক বেরিয়ে এলো। সে হাসি মুখে বলল, ধন্যবাদ ফেরদাউস, তুমি আমাকে মুক্ত করে দিয়েছ। এখন বলো, তোমার দোয়া কি? ফেরদাউস মৃদু হেসে বলল, আমি চাই আমার শহরের প্রতিটি শিশুর হৃদয়ে ঈমান ও ভালোবাসা জেগে উঠুক। তারা যেন প্রতি রাতে আল্লাহর বাণী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা শোনে। নুরানি মাখলুক হাত তুলে বলল, তোমার দোয়া কবুল হলো। সেই রাতের পর থেকে মরু শহরের প্রতিটি মসজিদে এক জাদুকরী সুরেলা আওয়াজ শোনা যেত, যা শিশুদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ও কোরআনের শিক্ষা শুনিয়ে আল্লাহর পথে পরিচালিত করত। এইভাবে ফেরদাউসের পবিত্র দোয়া পুরো শহরকে আলোর পথে নিয়ে গেল।